ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकं। नमोऽयं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सरस्वते देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। नमो महावदान्याय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरतिषे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमोस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। হরে কৃষ্ণ। আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা আবার ভাগবত ক্লাস, সকলে মিলে ভাগবত পাঠ শুরু করছি। তা আমরা পড়ছিলাম দ্বিতীয় স্কন্ধ তৃতীয় অধ্যায়। গতকালকে পড়েছিলাম মানুষকে হ্যাঁ কার কার সাথে তুলনা করা হয়েছিল মনে আছে? মনে থাকলে জানাবেন যে মানুষকে কার কার সাথে তুলনা করা হয়েছিল। আমি আর বললাম না, যারা গত ক্লাস শুনেছেন। আমরা আজকে শ্লোক কুড়ি থেকে পড়ব যে আর কোন জিনিসগুলোকে কিসের সাথে তুলনা করা হয়েছে। শ্লোক কুড়ি। বিলেবতরু ক্রম বিক্রমান যেন শৃণ্বত কর্ণপুটে নরস্য জিহ্বাসতি দার্দুরিকে বসুত ন চোপগায়তুরুগায় গাথা। যে ব্যক্তি ভগবানের শৌর্য এবং অদ্ভুত কার্যকলাপের কথা শ্রবণ করেননি এবং ভগবানের গুণগাথা কীর্তন করেনি, তার কর্ণরন্ধ্র সর্পের গর্তের মতো এবং তার জিহ্বা ভেকের জিহ্বার মতো। কি বলছে? ভেকের জিহ্বার মতো। ভেক মানে কি? ব্যাঙ।
সাপ আর ব্যাঙের সাথে তুলনা দিচ্ছে। আমরা গতকাল ক্লাসে একটু টাচ করেছিলাম, তাই না? হুম, যারা গতকালের ক্লাস শুনেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা শুনেছে উত্তর দিয়েছেন। তো এখানে বলা হচ্ছে যে ব্যক্তি ভগবানের শৌর্য এবং অদ্ভুত কার্যকলাপের কথা শ্রবণ করেনি, যারা শুনে না, ভগবানের কথা শুনবে না, তাদের কর্ণরন্ধ্রকে বলা হচ্ছে কিসের সাথে? সর্পের গর্তের মতো, সর্পের গর্তের সঙ্গে তুলনা করা হয়েছে। আর জিহ্বা ভেকের সাথে, মানে ব্যাঙের জিহ্বার সাথে তুলনা করা হয়েছে কাদের? যারা ভগবানের গুণগাথা কীর্তন করেনি। এরকম অনেকে আছে না, ভগবানের কথা শুনবো না, তারপর ভগবানের কথা বলবো না। সারাদিনে তো কথা বলি, কথা ছাড়া আমাদের আর কি আছে, তাই না? সারাদিন কথা বলছি, সারাদিন কথা শুনছি। তো সুতরাং হাসি উঠছে ক্লাস করতে করতে। আপনারা যে লিখছেন, মানে গত ক্লাসে মানুষকে কিসের সাথে তুলনা করা হয়েছে, তো ইউটিউব থেকে এগুলো মেসেজগুলো হেল্প করে নেওয়া হচ্ছে, কারণ মনে করা হচ্ছে এগুলো গালি দিচ্ছেন, যেহেতু কুকুর, তো গালি মনে করে এরা এগুলো ইয়ে করে দিচ্ছে। ঠিক আছে, থাক, আর বলতে হবে না, পরে আবার মনে করবে বা লোকে দেখলেও মনে করবে বলছি গালি দিচ্ছে। তো এখানে যে বলছে ইন্দ্রিয়ের কথা, যে আমাদের সকলের ইন্দ্রিয় কি করা উচিত? ভগবত সেবায় লাগানো উচিত। তো কর্ণ আমাদের একটা ইন্দ্রিয়, মুখ বা জিহ্বা এগুলো আমাদের একটা ইন্দ্রিয়, তাই না? চোখ ইন্দ্রিয়, এগুলো দিয়ে আমরা বিভিন্ন কাজ করি। মুখ ভেকে জিহ্বার মতো ব্যাঙের মতো কেন বলা হচ্ছে? ব্যাঙ সব সময় দেখবেন, মানে এমনিতে সবসময় ডাকে না, কিন্তু যখন বর্ষাকাল আসে, বর্ষাকালে একটু বৃষ্টিটা হয়, তখন ব্যাঙের ডাক কাকে বলে? এত ডাকে ব্যাঙ, এত ডাকে যে ব্যাঙের ডাকের শব্দে সাপ তার প্রতি আকৃষ্ট হয়, মানে বুঝতে পারে যে সে ওই জায়গাটায় আছে, তার উপস্থিতি জানান দেয়, সে তো মনের খুশিতে ডাকছে, ভ্যাক ভ্যাক করছে। তো তখন কি সাপকে সে আমন্ত্রণ দেয়। এরকম আমরাও যদি শুধু শুধু সর্বসম সব সময় এরকম এটা ওটা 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 বিভিন্নভাবে বিভিন্ন আজে বাজে পেঁচাল পারি, তাই না? দিবস রজনী আবল তাবল পচাল পারিতে পারো, তাহারও ভিতরে একবারই কি গোবিন্দ বলিতে নারো। একটা খুব সুন্দর ভজন আছে। দিবস রজনী আমরা এত এত কথা বলি, তার মধ্যে ভগবানের কথা বলার আমাদের সময় হয় না, একটু চিন্তা করলে, তাই না?
শোনার সময় হয় না, এত কিছু শুনছি, মানুষের আজে বাজে পেঁচাল ভ্যাক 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 শুনছি, কিন্তু ভগবানের কথা কিন্তু শোনার সময় বের করতে পারে না। এই জন্য এটা বলছে যে প্রকৃতপক্ষে ইন্দ্রিয়গুলি যতক্ষণ ইন্দ্রিয় তৃপ্তি সাধনে ব্যবহার করা হয় ততক্ষণ ইন্দ্রিয় সমূহ এবং তাদের কার্যকলাপ অপবিত্র বা জড় বলে বিবেচনা করা হয়। বিশুদ্ধ ইন্দ্রিয় সমূহ ইন্দ্র সুখ ভোগের ব্যাপারে যুক্ত হওয়ার পরিবর্তে সম্পূর্ণরূপে ভগবানের সেবায় যুক্ত হয়। যে যখন আমরা নিজেদের তৃপ্তি সাধনের জন্য সেই জিনিসগুলো আমরা ব্যবহার করি ইন্দ্রিয়গুলো, তখন কি সেটা হচ্ছে জড়কর্ম। সেই কাজটাই আমরা যখন ভগবানের কার্যকলাপে ব্যবহার করব তখন সেটা হয়ে যায় চিন্ময় কার্য, তাই না? জাস্ট একটু বলে না, একটা একই মুদ্রার এপিঠ উপিঠ উল্টালে বোঝা যায়। যে সারাদিন আমরা কথা বলি বা শুনি, সেই জিনিসটাকে জাস্ট কৃষ্ণের সাথে জুড়ে দিলেই সেটা কৃষ্ণ ভাবনাময় অপ্রাকৃত সেবা বলা হচ্ছে, ভগবানের সেবায় যুক্ত হয়, কারণ শ্রবণ করাটা একটা সেবা। তারপর আপনার এই যে আমরা মানুষকে বলি ভগবানের কথা, আপনি যদি ভালো করে শুনেন দেখবেন না বলে থাকতে পারবেন না। যেমন আমাদের কালকে পরশু দিন একটা মাতাজি ফোন করেছিল, তারপর মাতাজি বলছে যে প্রভু, মানে মাতাজি প্রভু এমনিতে ভক্ত না, ভক্তি জীবন একটু একটু করছে, হেল্প করছে। বলছে মাতাজি ও আপনার ক্লাসটা প্রতিদিন শোনে। কেন? বলে ক্লাসটা শুনেই দৌড়ে ছুটে যায় পাড়ার চায়ের দোকানে, বলে ওখানে গিয়ে চায়ের দোকানে গিয়ে এই সব জিনিস নিয়ে আলোচনা করে। তাও তো ভালো, সে ওখানে গিয়ে আলোচনা যে করে, কথাগুলো শুনে শুনে গিয়ে ওখানে গিয়ে আলোচনা করে, তো তাও তো তার প্রচার হচ্ছে, লোকে ভগবান সম্পর্কে জানছে, আর তিনি যে বলছেন তারও ভগবানের নাম কীর্তন করা হচ্ছে। তো এরকম ব্যাপারগুলো, যে যেরকম আমরা সুযোগ পেলে ভগবানের কথা আরেকজনকে বলতে পারি। এখানে অনেক কিছু বলেছে তাৎপর্যে, যে এইভাবে ইন্দ্রিয়ের দ্বারা আমরা কি করি, ভগবানকে সেবা করতে পারি। সেটা কি বলা হচ্ছে, কর্ণ যদি শ্রীমদ্ ভগবদ গীতা অথবা শ্রীমদ্ ভাগবত শ্রবণ করার মাধ্যমে ভগবানের সেবায় যুক্ত না হয় তাহলে তো অবশ্যই আবর্জনার দ্বারা পূর্ণ হবে। তাই শ্রীমদ্ ভগবদ গীতা এবং ভাগবতমের বাণী উদাত্ত কণ্ঠে পৃথিবীর সর্বত্র প্রচার করা উচিত। যে শুদ্ধ ভক্ত যথার্থ সূত্রে তা শ্রবণ করেছেন তার একমাত্র কর্তব্য হচ্ছে সারা পৃথিবী জুড়ে সেই বাণী প্রচার করা। আপনারা যারা শুনছেন, আপনাদের শোনা পর্যন্তই কিন্তু ডিউটি না, যে আমরা শুনছি, আমরা কোনো কোথাও থেকে যা যেখান থেকে শুনছি প্রামাণিক ধারা, এমন না যেখান খুশি সেখান থেকে শুনছি, না, প্রামাণিক ধারা থেকে শুনছি, ওখান থেকে শুনে শিখে শিখে আপনাদের বলছি, আপনারা এখান থেকে শুনে শিখে শিখে কি করতে হবে, আরেকজনকে বলতে হবে, তাহলে সেটা প্রচার হবে। এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের একটা আমরা এখানে মনোভাব পাই। প্রভুপাদ কি চাইছেন? সারা পৃথিবী জুড়ে সেই বাণী প্রচার করা। প্রভুপাদ নিজেও করে গেছেন, তাই না? আমরা দেখতে পাই আজকে সারা পৃথিবী জুড়ে বিভিন্ন যারা হরে কৃষ্ণ, অনেকে কৃষ্ণ উচ্চারণ করতে পারে না, কৃষ্ণ নাম করছে। আমাদের গুরু মহারাজ মাঝে মাঝে ফান করেন, খুব সুন্দর করে বলেন, বলে এইবার রাশিয়ান ভাষায় হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন হবে। তখন সবাই বলে ওঠে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরে আবার চাইনিজ ভক্তদের দেখলো, ওদের দিকে তাকিয়ে এবার চাইনিজ ভাষায় হরিনাম কীর্তন হবে। তখন দেখা যায় সবাই আবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলে। তো এই জিনিসটা মানে এত সুন্দর মধুর, আমরা বাঙালিরা যে আমাদের বাংলা ভাষায় এই জিনিসগুলো দেয়া হয়েছে, আর এগুলো এখন সারা পৃথিবীর লোকে গ্রহণ করছে। প্রভুপাদ বলতেন যে পৃথিবী থেকে লোকজন এখানে ভারতে আসবে এবং বাংলা ভাষা শিখবে চৈতন্য চরিতামৃত পড়ার জন্য। আমরা দেখি অনেক ভক্তরা কি করেন, বাংলা ভাষাটা শিখেন চৈতন্য চরিতামৃত পড়ার জন্য, কারণ এত সুন্দর পয়ার ছন্দ এগুলো ইংলিশে অত একটা হৃদয়ঙ্গম করা যায় না। তো শ্রীল প্রভুপাদের এখানে আমরা মনোভাব পাই, শ্রীল প্রভুপাদ চাইছেন যে পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়া উচিত কিভাবে ভগবান সম্বন্ধীয় দিব্যজ্ঞান শ্রবণ করতে হয়, এবং ভগবত ভক্তদের কর্তব্য হচ্ছে উদাত্ত কণ্ঠে সেই বাণী প্রচার করা যাতে তারা তা শুনতে পায়। যারা ভগবানের এই যে নাম কীর্তন প্রচার করে তারা কিন্তু নিজেদের সুবিধার জন্য, নিজেদের কোনো মানে কি বলে প্রতিষ্ঠা, নিজেদের নাম হোক যশ হোক, যে আমাকে লোকে চিনবে, আমাকে লোকে প্রণাম করবে, সেই জন্য কিন্তু করে না। তারা কি জন্য করে যারাই প্রচার করছেন, যে তারা গুরুদেবের আদেশ পালন করতে চান। তারপরে এই যে এখানে শ্রীল প্রভুপাদের মুড দেখতে পাই আমরা, মনোভাব, প্রভুপাদকে খুশি করতে চান। আর শুদ্ধ ভক্তদের যখন খুশি করা হবে তখন তাদের আশীর্বাদে কৃষ্ণ খুশি হবেন। আরেকটা কি বলা হচ্ছে, ভ্যাক বা ব্যাং উচ্চস্বরে কলরব করে এবং তার ফলে গ্রাসকারী সর্পকে সে আমন্ত্রণ জানায়। মানুষকে তার জিহ্বা দেওয়া হয়েছে বিশেষভাবে বৈদিক মন্ত্র উচ্চারণ করার জন্য, ব্যঙ্গের মতো কোলাহল করার জন্য নয়। বোঝা গেল? তো জিহ্বাটাকে এখানে অসতী বলে তুলনা করা হয়েছে। কিভাবে অসতী? খুব ইন্টারেস্টিং একটা কথা, যে বেশ্যার মধ্যে সৎ স্ত্রী সুলভ গুণাবলী থাকে না, তেমনি যে জিহ্বা বৈদিক মন্ত্র উচ্চারণ করার জন্য মানুষকে দেওয়া হয়েছিল তা যদি অর্থহীন জাগতিক বিষয়ের গুণগানে মুখর হয় তাহলে তাকে বেশ্যা বলেই বিবেচনা করা হয়। তো জিহ্বাটাকে বেশ্যার সাথে তুলনা করছে, কারণ কি তার কাজ সে করছে না, তার কাজ হচ্ছে পরমেশ্বর ভগবানের নাম কীর্তন করা বা প্রচার করা, তাই না? সে যখন সেটা না করে শুধু শুধু এর ওর সুনাম করে বেড়াচ্ছে, এর কথা বলছে ওর কথা বলছে, জড়জাগতিক বিষয়ে মুখর, তখন তাকে জিহ্বাটাকেও সে অসতীর সাথে তুলনা করা হয়েছে। তো তোমার কাজ তুমি করছো না, তোমার যার প্রতি অনুগত থাকা দরকার তুমি তার অনুগত না থেকে অন্যজনদের অনুগত হচ্ছ।
ভাগবতমে খুব সুন্দর সুন্দর সিদ্ধান্ত দেওয়া হয়েছে, এগুলো পড়তে পারলে খুব সুন্দর। যেমন পর পরের জিনিসটা বলছে খুব সুন্দর, আর আরো সুন্দর কথা, মানুষকে মৃত শবের সাথে তুলনা করা হচ্ছে। কেন? কেন বলা হচ্ছে আমরা মানুষ, জীবিত মানুষ, আমরা লাশ, তাই না? শবের সাথে তুলনা করা হচ্ছে কেন? পড়ি আমরা একুশ নম্বরটা। ভার পরং পট্ট কিরীট জুষ্টম অপুত্যমঙ্গম নমেন মুকুন্দম শাবৌ করো ন কুরুতে সপার্জং হরের লসৎ কাঞ্চন কঙ্কনৌ বা। রেশমের উষ্ণীষ এবং কিরীটের দ্বারা মস্তক শোভিত থাকলেও তা যদি মুক্তিদাতা ভগবানের শ্রীচরণে প্রণত না হয়, তবে তা কেবল অত্যন্ত ভারী একটি বোঝার মতো। আর যে হস্তদ্বয় উজ্জ্বল সুবর্ণ কঙ্কনের দ্বারা অলঙ্কৃত, তা যদি ভগবান শ্রীহরির সেবায় যুক্ত না হয়, তাহলে তা শবের হস্তের মতো। আমাদের হাত আছে, তাই না? হাত সুন্দর সুন্দর আমরা চুড়ি পরি, চুড়ি পরে চুড়ি পরে পরে হাতটাকে অলঙ্কৃত করি, উজ্জ্বলভাবে ভূষিত করি। কিন্তু সেই হাত দ্বারা যদি আমরা ভগবানের সেবা না করি, বলা হচ্ছে সেটা তাহলে তা শবের হস্তের মতো। সব মানে মৃতদেহ, মৃতদেহের হাতের মতো। যেমন মৃতদেহের হাত, তার হাত আছে কিন্তু কোনো কাজে লাগে না, সেটাকে আপনি সাজাতে পারেন, তাই না? চুড়ি পরাতে পারেন। যেমন অনেক সময় দেখা যায় সধবা অবস্থায় কেউ যখন মারা যায় তাকে খুব করে সাজানো হয়, সাজালেই কি সে জীবিত হয়ে উঠবে? সাজানো হয় মৃতদেহটাকে। তো সেরকম আমাদের এই জীবন থেকেও যদি আমরা ভগবানের সেবায় আমাদের শরীরটাকে কাজে না লাগাই, হাতটাকে কাজে না লাগাই, বলা হচ্ছে মস্তক, মস্তক আছে, সেটা যদি যদি ভগবানের চরণে প্রণতি নিবেদন না করি, মানে প্রণাম না করি, তাহলে তা কেবল অত্যন্ত ভারী একটি বোঝার মতো। মস্তকটা একটা বোঝা, আর হাতটা কি শবের হস্তের মতো, যেটা কোনো কাজে লাগে না। এই জন্য এখান থেকে বারবার শ্রীল প্রভুপাদ কিন্তু ব্যাখ্যা করছেন যে আমাদের কি করা উচিত, ভগবানের সেবা করা উচিত, ভগবানের নাম কীর্তন শ্রবণ করা উচিত। কিরকম যে আবার এখানে বলছে কর্তব্য হচ্ছে মধ্যম অধিকারী ভক্ত প্রচার কার্যে যুক্ত হন, তাদের কর্তব্য হচ্ছে মুক্ত কণ্ঠে ভগবানের মহিমা প্রচার করা। কারণ কি তিন প্রকার ভক্ত রয়েছে, উত্তম অধিকারী, মধ্যম অধিকারী, কনিষ্ঠ অধিকারী। কনিষ্ঠ অধিকারী ভক্ত প্রচার করতে পারেন না, উত্তম অধিকারী ভক্ত প্রচার করতে পারেন না। তো উত্তম অধিকারী ভক্ত কি আছে, তাকে নিচে নেমে আসতে হয়, কারণ উত্তম অধিকারীর কাছে সবাই সমান, তো তিনি তার কাছে সব ভক্ত অভক্ত সবাই সমান। তো সবাইকে যেহেতু সমান দৃষ্টিতে দর্শন করে, তো তিনি কাকে উপদেশ দান করবেন? তিনি মনে করছেন সবাই ভক্ত, সবাই আমার থেকে আরো উন্নত, সবাই সবকিছু জানেন, তো বলবেনটা কাকে?
এই জন্য তারা কি করেন, মধ্যম স্তরে নেমে আসেন। তখন মধ্যম স্তরে নেমে এসে এখানে বলা হচ্ছে মধ্যম অধিকারী ভক্ত ভক্ত এবং অভক্তের পার্থক্য বিচার করেন। কেন? কারণ পার্থক্য বিচার করে মধ্যম অধিকারী ভক্ত কনিষ্ঠ ভক্ত বা অভক্তদের শিষ্যরূপে গ্রহণ করেন। কখনো কখনো উত্তম অধিকারী ভক্ত প্রচারের জন্য মধ্যম অধিকারী স্তরে নেমে আসেন। তা সেটা হচ্ছে বা যে মধ্যম অধিকারী স্তরে উঠে মোটামুটি একটা প্রচার করা যায়, উত্তম স্তরে প্রচার করতে পারেন। আর নিম্ন স্তরে কনিষ্ঠ স্তরে তারা অত শাস্ত্রজ্ঞানে পটু না, মোটামুটি ভক্তি জীবন করছে, তাদের জন্য বলা হয় মন্দিরে আসো, হরিনাম জপ করো, শোনো, শ্রবণ করো, তারপরে একটু প্রণাম করো ভগবানকে, বিগ্রহ আরাধনা করো, এই জিনিসগুলো বলা হয়। তো তারা এতটা উন্নত পর্যায়েও পৌঁছায় না, তো তাই জন্য মধ্যম অধিকারী প্রচার করে থাকে, এটা বলছে এখানে শ্রীল প্রভুপাদ। আর শ্রবণের কথা আবার বলছে, দেখুন, সকল শ্রেণীর ভক্তদেরই শ্রীমদ্ ভগবদ গীতা ও শ্রীমদ্ ভাগবত প্রমুখ প্রামাণিক প্রামাণিক শাস্ত্র থেকে শ্রবণ করা অবশ্য কর্তব্য। সকলেরই শ্রবণ করা কর্তব্য, যে যেই অধিকারী ভক্ত হোক, যে যেই স্তরে পৌঁছাক, উত্তম স্তরে পৌঁছাক, মধ্যম স্তরে পৌঁছাক বা নিম্ন স্তরে পৌঁছাক। আমরা পড়েছি না, অকাম সর্বকাম বা মোক্ষ কামী উদারদি, যে যদি কোনো মুক্তি লাভই হোক, অকাম তার কামনা বাসনা থেকে মুক্তই হোক, সর্বকাম সমস্ত কামনা বাসনা যুক্তই হোক, যেই হোক না কেন সকলেই ভগবানের কথা শ্রবণ করা উচিত। সে জিনিসটা এখানে বলছে। উষ্ণীষ, রেশমের উষ্ণীষ মানে হচ্ছে পাগড়ি বা মুকুট পরে না মাথার মধ্যে, যেমন রাজারা মাথার মধ্যে পাগড়ি বা মুকুট পরে থাকে, সে জিনিসটা বলছে। তারপর বাইশ নম্বর, হ্যাঁ বাইশ নম্বরটা পড়া যায়। এবার বলবে চোখের চোখের কথা। প্রথম দেখালো কানের কথা, কি বললো, কানের কথা বললো। কান কর্ণরন্ধ্র কি সর্পের গর্তের মতো, জিহ্বা কি ব্যাঙ্গের মতো, তাই না, ব্যাঙ্গের ডাকের মতন। তারপর এখানে বললো যে হস্ত যদি সেবা না করে সেটা হচ্ছে মৃতদেহের হাতের মতো। এবার চোখের চোখের কথা বলবেন, কি বলছেন শ্লোক বাইশ, বরহাইতে নয়নে নারাণাং লিঙ্গানি বিষ্ণুর্ন নিরীক্ষত যে পাদৌ নৃণাং তো দ্রুমজন্ম ভাজো ক্ষেত্রাণি নানু ব্রজত হরের্জো। যে নয়ন শ্রীবিষ্ণুর শ্রীবিগ্রহ দর্শন করে না তা ময়ূর পুচ্ছে অঙ্কিত চক্ষুর মতো, এবং যে পদ পরমেশ্বর ভগবানের লীলাভূমি বা তীর্থসমূহে বিচরণ করে না তা বৃক্ষের মতো স্থাবর।
তো নয়ন দিয়ে কি করতে হবে? আমাদের চোখ দিয়ে ভগবানকে দর্শন করা। তো যারা এই চোখ দিয়ে ভগবানকে দর্শন করে না, এ বাদে বাকি সবকিছুই করে, তো তাদের চোখটাকে বলা হয়েছে ময়ূর। ময়ূর পাখা দেখেছেন? ময়ূর পাখার মধ্যে কিন্তু এটা চোখের মতনই দেখা যায়। ময়ূর পাখার উপরের জায়গাটা যেটা মনে হয় একদম পুরো চোখের আকৃতির মতো। তো ময়ূর পুচ্ছ অঙ্কিত চোখের মতো তার চোখটা, অর্থাৎ নিষ্প্রাণ, যেটাতে কোনো প্রাণ থাকে না, যে দেখার কোনো ক্ষমতা থাকে না, যে কার্যকরিতা নাই তার কোনো, এই চোখটার। আর পদ মানে পা, পা দিয়ে আমাদের কি করা উচিত? ভগবানের বিভিন্ন লীলাভূমি, তীর্থসমূহ, ধাম দর্শন করা উচিত। বিভিন্ন ধামে আমরা যাই, তাই না? আমরা অনেক সময় অনেককে বলি মায়াপুর আসেন, সময় নেই মাতাজি, সময় নেই, সময় নেই, তো বিভিন্ন সময় এরকম বলে। এই সময় নেই সময় নেই করতে করতে তো দিন চলে গেল, তাই না? সময় করতে হবে, কারণ এটা আমাদের ভজনের একটা পার্ট। হয়তো কিছু টাকা পয়সা খরচা হয়, হয়তো একটু শারীরিক ক্লেশ হয়, তা আমরা ভগবানের দিব্য লীলাস্থলীগুলো দর্শন করতে পারি। কারণ কি, যখন ভগবানের ধাম দর্শন করি আমাদের ভেতরে তখন একটা অনুভূতি আসে যে ভগবান এসেছিলেন এখানে, এই এই জায়গাগুলিতে ভগবান লীলা করেছেন। তখন কি হয়, আমরা সেই জিনিসগুলোকে বুঝতে পারি, আর ভগবানের প্রতি ভক্তিটা আর একটু দৃঢ় হয়। এই জন্য এখানে বলছেন যে অর্চা বিগ্রহ পূজা করার জন্য, যেমন সবাই আমরা গৃহস্থ ভক্তরা যারা রয়েছে বাড়িতে ভগবানের রেখে সেবা পূজা করি, হ্যাঁ, যেরকম ভাবে চিত্রপট হোক বা কেউ ভগবানের বিগ্রহ, বিশেষ করে গৃহস্থ ভক্তদের জন্য অর্চা বিগ্রহের পূজা করার পন্থা অনুমোদন করা হয়েছে। তো কেন বলছে, ভগবানের বিগ্রহ প্রতিষ্ঠা করে নিষ্ঠা সহকারে অর্চন বিধি পালন পূর্বক সপরিবারে সেই বিগ্রহের পূজা করা উচিত। তবে পরিবারের প্রতিটি সদস্যের সদ্গুরু কর্তৃক দীক্ষিত হওয়া উচিত। যে অনেকে ভগবানের সেবা পূজা করে না, তো বলছে যে যখন আমরা অ্যাকচুয়ালি যদি বিশেষ করে কেউ যদি বিগ্রহ সেবা পূজা করতে চায়, তাকে অবশ্যই দীক্ষিত হওয়া উচিত। কাদের বলছে, বারো বছর বা বেশি বয়প্রাপ্ত, যে মোটামুটি বারো বছর হলে, বারো বছর থেকে বারো থেকে উপরে চলে গেলে তাদের সকলকে দীক্ষাপ্রাপ্ত হওয়া উচিত, যারা বিগ্রহ সেবা পূজা করবেন এবং দৈনন্দিন সেবা করবেন। সদ্গুরুর নির্দেশনায় এইভাবে ভগবানের অর্চা বিগ্রহের আরাধনায় যুক্ত হওয়ার ফলে গৃহস্থ ভক্ত পবিত্র হতে পারবে এবং অতি দ্রুত পারমার্থিক উন্নতি করতে পারে। তো তাকে কি করতে হবে? অবশ্যই সদ্গুরুর থেকে নির্দেশাবলী নিয়ে সদ্গুরুর দেখানো পন্থা অনুযায়ী তাকে বিগ্রহ আরাধনা করতে হবে। বিগ্রহ বলতে যা আমরা যাই বা করি না কেন, তাই না? যেমন আর বেশিরভাগ ক্ষেত্রে আমাদেরকে বলা হয় যে আমরা যাতে যে আলেখ্য আলেখ্য সেবা করি, কারণ যেহেতু আমরা সেরকম ভাবে টাইম টু টাইম সেবা পূজা দিতে পারি না, তো টাইম মতো সেবা পূজা না দিতে পারার কারণে হয়তো ভগবানের চরণে অপরাধ হতে পারে। এই জন্য যখন আমরা আলেখ্য সেবা করি, আলেখ্যগুলো কি কোনো মন্দিরে সেবা পূজা হচ্ছে, হয়তো আপনার ঘরে রাধা মাধব আছে, আমাদের মায়াপুরের রাধা মাধব, তো রাধা মাধব তো এখানে টাইম টু টাইম সেবা পাচ্ছে, তো সুতরাং আপনার সেটা সেবা করতে গিয়ে অপরাধের ভয় নেই। কিন্তু যদি আপনি ঘরে গোপাল রাখেন, বিগ্রহ রাখেন, রাধা কৃষ্ণ রাখেন, তাকে যদি আপনি টাইম টু টাইম খাবার না দেন, তা তিনি তার অন্য কোথায় খাবার পাচ্ছে না, তাকে যদি সেবা পূজা না দেন তাহলে তো সেই সেবা পূজাটা পাচ্ছে না। তাই এই জিনিসটা আমাদের করতে হবে যে ধাম সমস্ত পবিত্র তীর্থে কেবল ভ্রমণের মনোভাব নিয়ে যাওয়া উচিত নয়, পক্ষান্তরে ভগবানের দিব্যলীলা অনুষ্ঠানের ফলে অমর হয়ে রয়েছে বলে জেনে এবং ভগবত তত্ত্ব ব্যক্তির নির্দেশনায় এই সমস্ত স্থান দর্শন করা উচিত। যে যখনই আমরা ভগবানের স্থান যখন দর্শন করতে যাই, উচিত হচ্ছে সেখানে গিয়ে সাধুদের সাথে দেখা করে তাদের কাছ থেকে কিছু উপদেশ গ্রহণ করা। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে আসে মায়াপুরে, আসলো, ঘুরলো টুরলো, দেখলো, বাইরে বাইরে এখানে ওখানে ওখানে বিভিন্ন জায়গায় ঘুরলো, দেখা হয়ে গেল, চলে গেল। কিন্তু ধাম দর্শন বা বিগ্রহ দর্শনের সিস্টেম কিন্তু ওটা না। কারণ আমরা হয়তো অনেক সময় বিগ্রহ দর্শন করি, মনেও থাকে না কোথায় কি দর্শন করেছি। কিন্তু যদি সাধুদের সাথে দেখা করি, তাদের কাছ থেকে আমরা বিভিন্ন কিছু জানি, শুনি, উপদেশ গ্রহণ করি, সেই জিনিসগুলো আমার কাজে লাগবে। তো এই জন্য যখনই আমরা কোথাও কোনো তীর্থে যাব, তা আমাদের উচিত কোনো সাধুর সাথে দেখা করা, সাধুর সাথে দেখা করে তার কাছ থেকে কিছু উপদেশ বাণী গ্রহণ করা। সেটা হচ্ছে একটা কাজ, যে তীর্থে যাওয়ার একটা সুন্দর সিস্টেম। শ্রেষ্ঠ পন্থা পন্থা হচ্ছে যেটা তীর্থ নির্দেশনার ক্ষেত্রে এখানে শ্রীল প্রভুপাদ বলছে, সদ্গুরুর নির্দেশ অনুসরণ করা, এমনকি মন্দির দর্শন এবং তীর্থ পর্যটনের ক্ষেত্রেও। কেবল প্রাকৃত দৃশ্য দর্শন করার জন্য ভ্রমণ করা হলে মানুষের চলৎশক্তির অপব্যবহার হয়। তো শুধু শুধু আমরা গেলাম বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, তো সেই জিনিসগুলো কি অপব্যবহার হচ্ছে। আর যারা এরকম ভগবানের তীর্থক্ষেত্র দর্শন করতে যায় না, তাদেরকে কি বৃক্ষের সাথে তুলনা করা হয়েছে। বৃক্ষ যেমন কোথাও যেতে পারে না, সে এক জায়গায় দাঁড়িয়ে থাকে, তো সেরকম আমরা হাঁটলেও আমাদের পা দুটো নিরর্থক, সেই জিনিসটা এখানে বোঝানো হচ্ছে। আরো বলবেন এর পরবর্তী শ্লোকগুলোতে, কিন্তু আজকে আমাদের আর সময় নেই, পরের শ্লোকগুলো পরে পড়ব। যে নাসারন্ধ্র নাক, তারপরে ভগবানের চরণ, শুদ্ধ ভক্তের চরণ রেণু যিনি মাথায় ধারণ করেনি তার দেহটি জীবিত থাকলেও মৃত। এরকম বিভিন্ন শুকদেব গোস্বামী খুব সুন্দর সুন্দর এখানে তুলনা দিচ্ছেন, উপমা দিয়ে দিয়ে আমাদেরকে বোঝাচ্ছেন। কৃষ্ণ মাথায় ময়ূর পুচ্ছ ধারণ করেন কেন, এটা অনেক সুন্দর সুন্দর লীলা আছে, বৃন্দাবনের লীলা, আমরা দশম স্কন্ধে এই জিনিসগুলো পাবো। যে কি করতেন, ময়ূরেরা কৃষ্ণের অনেক বড় ভক্ত ময়ূর কৃষ্ণের সাথে নৃত্য করতেন। নৃত্য করতে করতে যখন তাদের পাখা থেকে এরকম পাখা খুলে যেত, এগুলো তারা কৃষ্ণকে নিবেদন করতেন খুব প্রীতি সহকারে, এবং কৃষ্ণ তাও সেগুলো গুজে গুজে মাথায় দিতেন। খুব পছন্দ করেন জিনিসগুলো কৃষ্ণ। ঠিক আছে, তো আজকে এখানেই রইল। আমরা আরো শুনবো যে আমাদেরকে আরো কোন কোন জিনিসগুলো না করলে কিসের সাথে তুলনা করা হয়েছে। আশা করি থাকবেন সবাই সাথে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।